মসুর ডাল তোমরা তো অনেকভাবেই রান্না করে খেয়েছো বন্ধুরা, একবার এইভাবে আমার মতো করে রান্না করে খেয়ে দেখো, খেতে কতটা সুস্বাদু হয়। না রান্না করে খেলে বুঝতে পারবে না। পাশে যদি মাছ মাংস থাকে তাহলে সেটা সরিয়ে রেখে দিয়ে এই রান্নাটা খেতে ইচ্ছে করবে, এতটা সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁপে দিয়ে মসুর ডালের রেসিপিটা শেয়ার করে নেব। দেখো, এই রেসিপির জন্য এখানে একটা পেঁপে নিয়েছি। পেঁপেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো, একটু লম্বা লম্বা করে, হালকা একটু মোটা করে পেঁপেগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। এখানে এই মসুর ডাল জল পাল্টে পাল্টে দুই তিনবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো, গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে দুই চামচের মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম। কড়াইয়ের গায়ে এই সর্ষের তেল খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো ভেজে নেব। পেঁপে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই পেঁপে ভাজার সময় এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দেব। দেখো, একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার একটু নেড়ে চেড়ে লবণ আর হলুদের সঙ্গে পেঁপেগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখেছি। হাই ফ্লেমে পেঁপে ভেজে নেব, না হলে এই পেঁপের থেকে জল বেরিয়ে আসতে পারে, সেই জন্য হাই ফ্লেমে ভেজে নেব। দেখো, এখানে পেঁপের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এতে বুঝতে হবে পেঁপেগুলো ঠিকমতো ভাজা হয়ে গেছে। এখানে এই পেঁপে ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। প্রত্যেক দিনের মতো আবারও একটু তোমাদের মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো, এখানে পেঁপে ভেজে নামিয়ে নিলাম। এবার এই বাকি তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নার জন্য যতটা তেলের প্রয়োজন সেই হিসাবে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যেই ফোড়ন দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। এখানে এই জিরে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যেই অ্যাড করে দেব পেঁয়াজ কুচি।
জিরেটা হালকা ভেজে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচের মতো রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। আদা আর রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আদা আর রসুন বাটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে এই আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এখানে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে একটু জল অ্যাড করে দেব। দেখো, এখানে একটু জল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এইভাবে গুঁড়ো মশলা দেওয়ার আগে একটু জল অ্যাড করে দিলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবার সম্ভাবনা থাকে না। এই পর্যায়ে এসে এর মধ্যে হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দিলাম হাফ চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা সুন্দর আসবে। এর সঙ্গে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলাগুলো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আমি জিরের গুঁড়ো দেব না, পরে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দেব, সেই জন্য এখন দিলাম না। দেখো গ্যাসের ফ্লেম মিডিয়ামই আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। দেখো এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে এসে এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। দেখো এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। লবণ মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে ভেজে রাখা পেঁপেগুলো অ্যাড করে দেব।
দেখো এখানে ভেজে রাখা পেঁপে অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। পেঁপেগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মশলার সঙ্গে পেঁপেগুলো বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। দেখো এখানে মশলার সঙ্গে পেঁপেগুলো বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা মসুর ডাল অ্যাড করে দিলাম। মসুর ডাল অ্যাড করে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব। মসুর ডাল সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মসুর ডাল দিয়ে বেশিক্ষণ কষাবো না, দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। দেখো এখানে মসুর ডাল অ্যাড করে দিয়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দেব। দেখো এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। এই মসুর ডাল কতটা পাতলা বা কতটা মোটা করবে সেই হিসাবেই জলটা দেবে। দেখো জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে এসে একটা টমেটোর অর্ধেকটা টমেটো আমি এখানে দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কা দেবে। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে এসে এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। এই মসুর ডাল রান্নার সময় একটু চিনি অ্যাড করে দিলে এটা খেতে যেমন সুস্বাদু হয়, মশলার ব্যালেন্সটাও ঠিকমতো আসে। এখানে গ্যাসের ফ্লেম আবার মিডিয়ামে করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যতক্ষণ না মসুর ডাল আর পেঁপে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এদিকে দেখো অন্য আর একটা গ্যাস ওভেনে অন্য আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই হাফ চামচের মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। শুকনো খোলায় জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেব।
দেখো এখানে এই জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যেই ভাজা মশলাটা নামিয়ে নিলাম। এবার এটা গুঁড়ো করে নেব। দেখো এখানে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আবার চলে এসেছি গ্যাস ওভেনের কাছে, ঢাকনা তুলে দিলাম। এবার দেখে নেব মসুর ডাল আর পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে মসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব। দেখো এখানে অফ ক্যামেরায় লবণটা একটু চেক করে নিলাম, লবণটা ঠিকঠাক আছে, দেওয়ার দরকার নেই আর। এই সময় ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই ভাজা মশলাটা ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে এসে তোমরা একটু ঘি অ্যাড করে দিতে পারো। আমার হাতের কাছে ঘিটা ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। তবে ঘি না দিলেও এই রান্নাটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল বন্ধুরা। তোমরা এইভাবে একবার হলেও বাড়িতে রান্না করে দেখো, তাহলে বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু হয়। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো কথা বলতে বলতে ভিডিওর অনেকটা এগিয়ে চলে এসেছি। পেঁপে দিয়ে মসুর ডাল রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।